হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মজাদার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে মুড়ি মাখা দেখাবো। মুড়ি মাখতে যে যে উপকরণগুলো লাগে, আমি এখানে নিয়েছি টমেটো কুচি, নিয়েছি ধনিয়া পাতা, নিয়েছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজের মধ্যে পরিমাণ মতো অল্প একটু লবণ অ্যাড করে দেব এবং সবাই কাঁচা মরিচ দিয়ে করে আমি আজকে মুড়ি মাখাটা শুকনো মরিচ দিয়ে করব, শুকনো মরিচের গুঁড়া দিয়ে করব। এখন এগুলোরে আমি ভালো করে হাতে চটকে নিব। পেঁয়াজগুলো চটকানোর পরে আমি এখানে ধনিয়া পাতাগুলো দিব। ধনিয়া পাতাগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে টমেটো কুচিগুলা মিশিয়ে নিব ভালো করে। তারপরে আমি দিয়ে দিব এখানে চানাচুর, পরিমাণ মতো আমি চানাচুর নিয়েছি। এখন চানাচুরগুলো আমি টমেটো, ধনিয়া পাতা এবং পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব মুড়ি। মুড়িটা ইচ্ছা মতো আপনার যে যতটুকু খাবেন নিতে পারবেন। আমি আমার মতো করে নিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মিশাতে আমার কয়েক সেকেন্ডের মতো সময় লাগছে। এভাবে সবগুলোকে আমি মিশিয়ে নেব। তো আমার রেডি হয়ে গেল ধনিয়া পাতা, চানাচুর এবং পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে <clears throat> মুড়ি মাখা। তো ভালো লাগলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।